আমরা এই ছুটিতে কোথায় ঘুরতে যাচ্ছি?
সিলেট।
সিলেট যাওয়ার পরে কোথায় যাব?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গলের পরে কোথায় যাব?
রাতারগুল।
রাতারগুলের পরে কোথায় যাব?
জাফলং।
তারপরে কোথায় যাব?
ভোলাগঞ্জ।
বিছানাকান্দি। ছুটিতে উপভোগ করবো তো?
Yes.
এরপর আবার ছুটি পেলে যাবো তো?
এখন কোথায় আছি?
300।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আজকের নতুন এক রোমাঞ্চকর যাত্রায়। আজ আমরা চলেছি প্রকৃতির রানী আধ্যাত্মিক শহর সিলেটের উদ্দেশ্যে। শুরু করছি ঢাকার উত্তরা 300 ফিটের সুন্দর একটি রাস্তা থেকে। দীর্ঘ যাত্রা পথ, তবে এই পথে রয়েছে নিজস্ব এক মুগ্ধতা। গন্তব্যে পৌঁছানোর আগেই শুরু হয় প্রকৃতির লীলা খেলা। চলুন তবে যাত্রা শুরু করা যাক। ঢাকা থেকে দীর্ঘ পথ পেরিয়ে আমরা এসে পৌঁছেছি পুণ্যভূমি সিলেটে। আর এই শহরে এসে মন ছুঁয়ে যায় এক পবিত্র স্থান, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির দরগা। এটি শুধু একটি মাজার নয়, এটি ইতিহাস আর বিশ্বাসের এক মিলনস্থল। দরগাহের স্থাপত্য এর প্রতিটি অংশ বহন করে প্রাচীন এক বার্তা। ভেতরে প্রবেশের আগে এক পবিত্র পরিবেশ মনকে করে তোলে শান্ত। দরগাহের পুকুরের সেই বিখ্যাত মাছগুলো শত শত বছর ধরে এখানে থাকা কবুতরের ঝাঁক সবকিছুই এক অন্যরকম ভালো এনে দেয়। এখানে এলে গভীর এক শান্তি অনুভব করা যায়, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে মানসিক তৃপ্তি আর আশীর্বাদ খুঁজতে। এটি সিলেটের ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। দূরে দেখা যাচ্ছে চলচ্চিত্র জগতের চিত্রনায়ক সালমান শাহের কবর, এখানে শায়িত আছেন তিনি।
এখানে শায়িত আছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা দোয়া করি যেন এখানে সকল ধরনের বিদআত থেকে এই জায়গাটি মুক্ত থাকুক। আধ্যাত্মিক সফর এখানেই শেষ নয়। এবার আমাদের গন্তব্য শাহজালাল রহমতুল্লাহর আরেক সঙ্গী তার ভাগ্নে হযরত শাহপরানের দরগায়। সিলেটের শহর থেকে কিছুটা দূরে পাহাড়ের ওপর এর অবস্থান। শাহপরানের দরগাহের শান্ত পরিবেশ এবং চারপাশের নৈসর্গিক সৌন্দর্য মনকে মুগ্ধ করে। এই দরগাহের স্থাপত্যশৈলীতেও রয়েছে বিশেষত্ব। এখানকার পরিবেশ যেন প্রকৃতির মাঝে আধ্যাত্মিক এক অন্যরকম মিশেল তৈরি করেছে। এবার পালা প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যাওয়া। আমাদের পরবর্তী গন্তব্য জাফলং। সিলেটের সবচেয়ে সুন্দর যাত্রাগুলির মধ্যে এটি অন্যতম। এই রাস্তা দিয়ে আমরা চলেছি মেঘালয় পাহাড়ের পাদদেশে। জাফলংয়ের রাস্তা এখন অনেক উন্নত, তবে এর সৌন্দর্য আজও অমলিন। দুপাশে সারি সারি চা বাগান, দিগন্ত জোড়া সবুজ আর মেঘালয় পাহাড়ের হাতছানি। মনে হয় যেন প্রকৃতি তার সমস্ত রং ঢেলে দিয়েছে এই পথে। প্রকৃতির কন্যা জাফলং নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মেঘালয়ের পাহাড়, পিয়াইন নদীর স্বচ্ছ জল আর বিছিয়ে রাখা লক্ষ লক্ষ পাথর। কিন্তু এই রূপের রাজ্যে পৌঁছানোর পথটা কেমন? আজ আমরা দেখাবো সিলেট শহর থেকে জাফলং যাওয়ার সেই মনোমুগ্ধকর রাস্তা।
সিলেট থেকে জাফলং এর দূরত্ব প্রায় 62 কিলোমিটার। আগে এই রাস্তা নিয়ে কিছুটা ভোগান্তি থাকলেও বর্তমানে এর বেশিরভাগ অংশই বেশ উন্নত। আমাদের যাত্রা শুরু হয়েছে সিলেট শহরের ব্যস্ততা পেছনে ফেলে। রাস্তাটা শুধু গন্তব্য পৌঁছানোর পথ নয়, বরং নিজেরই একটা আলাদা গন্তব্য। যত এগোবেন ততই আপনার চোখ জুড়িয়ে যাবে। রাস্তার দুপাশে ঘন সবুজের মেলা, মাঝে মাঝে চোখে পড়বে সারি সারি চা বাগান, যেন প্রকৃতির সবুজ গালিচা। গাড়ির জানালা দিয়ে আসা স্নিগ্ধ বাতাস আর চারপাশের স্তব্ধতা। সাধারণত জাফলংয়ের জিরো পয়েন্টে যাওয়ার জন্য দুটি রাস্তা ব্যবহৃত হয়, তবে বেশিরভাগ পর্যটক এখন গুচ্ছগ্রাম বিবিসি ক্যাম্প হয়ে যাওয়ার অপেক্ষাকৃত ভালো রাস্তাটি বেছে নেয়। রাস্তাটি মসৃণ হওয়ায় এখন খুব কম সময়ে, অর্থাৎ প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে জাফলংয়ে পৌঁছানো সম্ভব হচ্ছে। যাতায়াতের জন্য আপনি লোকাল বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাস রিজার্ভ করতে পারেন। দল বেঁধে গেলে গাড়ি রিজার্ভ করে সাশ্রয়ী হতে পারে। তবে মনে রাখবেন, এটি একটি সীমান্তবর্তী এলাকা। পথে কিছু পাহাড়ি বাঁক বা ভারী যানবাহনের আনাগোনা থাকতে পারে, তাই একটু সাবধানে চলাফেরা প্রয়োজন। দেখুন, ওই দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের সেই উঁচু পাহাড়গুলো আর পিয়াইন নদীর শান্ত জল। বুঝতে পারছেন আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। এই রাস্তা শুধু আপনাকে জাফলং নিয়ে আসে না, বরং প্রকৃতির কাছাকাছি আসার এক অভিজ্ঞতা এনে দেয়। জাফলংয়ে পৌঁছে আমরা শুরু করব নতুন এক অ্যাডভেঞ্চার। আপনার ভ্রমণ হোক নিরাপদ ও আনন্দময়। আধ্যাত্মিক ইতিহাস আর প্রকৃতির এক অসাধারণ মিশেল এই সিলেট ভ্রমণ। জাফলংয়ের সৌন্দর্য সত্যি ভোলার নয়। কেমন লাগলো আমাদের এই যাত্রা? সিলেটের সবসময় তার রূপ, তার ঐতিহ্য দিয়ে মন ভরিয়ে দেয়। আবার দেখা হবে নতুন কোনো সফরে, নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।